হুজুর কেউ কেউ বলে ওয়ালাইকুম আসসালাম, কেউ কেউ বলে ওয়ালাইকুম আসসালাম, কোনটা সহি? দুটোটাই সহি। ওয়ালাইকুম আসসালাম মিলাইয়া পড়লেন, এটাও সহি আছে, আর ওয়ালাইকুম আসসালাম এটাও কি আছে? সহি আছে। সালামের জবাবটা সুন্দর হওয়া উচিত। আমরা কেমন মুসলমান, সালামটা আমাদের সুন্দর হয় না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম অর্থ বুঝেন? এর অর্থ হলো যে আপনার মৃত্যু হোক, নাউজুবিল্লাহ। আপনার শুদ্ধ না হওয়ার কারণে সাম মানে মৃত্যু, আলাইকুম মানে আপনার হোক, আপনার মৃত্যু হোক। দিলেন শান্তির দোয়া, হয়ে গেল মৃত্যু। বিষয়টা কেমন হলো ভাই? তাহলে শুদ্ধ উচ্চারণ শিখা কতটা জরুরি। আমরা মুসলমান সব কিছুই পারার চেষ্টা করি, ইংরেজি অনর্গল বলতে পারি, কিন্তু মুখ দিয়া মুসলমানের বাচ্চা মুখ দিয়ে কোরআন বের হয় না। কেমন মুসলমান আমরা? আমরা অনেকে উচ্চারণ করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি উচ্চারণ ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ সহি উচ্চারণ। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো সৃষ্টিকর্তা নাই। আর আপনি যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হলো কি? আল্লাহ ছাড়া আরেকজন ইলাহ অবশ্যই আছে। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কি ব্যবধান হয়ে যায়? এই জন্য সঠিক উচ্চারণ জরুরি, বিশুদ্ধ উচ্চারণ শিখতে হবে, এটা আমাদের জন্য। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।